নিয়ে তার সাথে আমার ৮ মাস আগে থেকেই দ্বন্দ্ব, ৮ মাস যাবত তার সাথে আমার দ্বন্দ্ব। প্রমাণ নিয়ে কথা বলতে বলেছে, তাই আমি আপনাদের সামনে প্রমাণ হাজির করেছি। এই হচ্ছে সেই মিথিলা। কিন্তু দ্বন্দ্বর মাত্রাটা বেড়ে যায় বাবা যখন মৃত্যু শয্যায়, তখন হচ্ছে তার সাথে আমার দ্বন্দ্বর মাত্রাটা অনেকটা বেড়ে যায়। আর পরকীয়ার যে কথাটা আমি বলেছি, সে বলেছে প্রমাণ নিয়ে কথা বলতে, প্রমাণ নিয়ে কথা বলতে বলেছে, তাই আমি আপনাদের সামনে প্রমাণ হাজির করেছি। এই হচ্ছে সেই মিথিলা, যার সাথে তার গত ৮ মাস যাবৎ সম্পর্ক। আমি যতটুকু জানি তার বাবাকে দেখাশোনা না করার পিছনে যে কারণটা ছিল সেটা আমি বলেছিলাম আপনাদেরকে।
আপনি আপনার ওয়াইফকে যেটা বলবেন সেটা বলবে।
তখন রিয়া বলাইছে হিরো, তখন
আপনি যদি এখন আপনার ওয়াইফকে বলেন আপনার ভালোর জন্য যে দেখো আমার মান সম্মান চলে যাবে, সেও বলবে।
বললেন যে হিরো আলম আমাকে জোর করে বলাইছে, ফাইন। আজকে কি রিয়ামণি আপনাকে জোর করে বলেছে, কালকে তাই বলবেন?
না, সেটা সে কাল রাতে বলছিল আমাকে এগুলো বলাবে। আমি আর কোনো সাংবাদিক সম্মেলনে আসবোই না।
কে বলছিল বলা? হিরো আলমকে দর্শক বলেন, বলেন ভাই,
ভাই প্রশ্ন করেন, আপনারটা করেন। রিয়ামণি আপনাকে জোর করছে কিনা সাংবাদিক মাধ্যমে এগুলো বলার জন্য?
না না,
একই প্রশ্ন।
জোর করে
অ্যান্সার তো দিন।
পরে যদি আপনি আবার অস্বীকার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ঝামেলায় পড়ে যেতে পারেন, বুঝে বলেন।
আমি তো আলমকে চাই না, আমি তো আলমকে চাই না, আমি তো চাই না ওকে।
আপনি তো বললেন অনেক ভালোবাসেন।
আপনারা বলেন ভালোবাসেন।
আচ্ছা, আমরা একটু রিয়ামনির কাছে যাই।
আচ্ছা মিথিলা, আপনি
ভালোবাসলেই তাকে চাইতে হবে। নুসরাতও তো ভালোবাসত।